আমি আসলে আমার প্রচণ্ড খুশকির সমস্যার কারণে মাথার চুল পড়ে যাচ্ছিল এবং খুশকির অসহ্য যন্ত্রণায় আমার একদম শরীরে কাপড় চোপড় সবগুলো নষ্ট হওয়ার মতো একটা বাজে অবস্থা ছিল। তো আমি বাজার থেকে তেল নিয়ে অনেকগুলো তেল ব্যবহার করেছি, কিন্তু আলটিমেট যে রেজাল্ট আমি চাচ্ছিলাম বা আমার চুল পড়া বন্ধ হওয়া, একটা গুড ফিল হওয়া, এটা যে চাচ্ছিলাম, এটা প্রপারলি হচ্ছিল না। তো হেয়ারেন্সের একটা অ্যাড দেখে আমি এই হেয়ারেন্সের হেয়ার টনিক যেটা আছে এটা ব্যবহার করছিলাম। এটা আসলে ব্যবহার করা খুবই ইজি, জাস্ট হচ্ছে এখানে ধরে স্প্রে করে দিলেই হয়ে যায়। তো যে কারণে যেটা হইতো যে আমি অফিসে বসেও এই হেয়ার টনিকটা ব্যবহার করতে পারতাম। তো এটা মাথায় দেওয়ার সাথে সাথেই একটা ঠান্ডা অনুভব হয় এবং চুলে একটা শাইন আসে। তো আমি এটা তেল ব্যবহার করে রেজাল্ট যখন পাচ্ছিলাম না, তখন এই অ্যাড দেখে এই হেয়ার টনিকটা নেই। হেয়ার টনিকটা নেওয়ার পরে টানা দশ বারো দিন ব্যবহার করার মধ্যেই আমার চুলের যে খুশকির সমস্যাটা ছিল এটা কমে যায় এবং খুশকির সমস্যা কমে যাওয়ার কারণে আমার মূলত চুল পড়ার সমস্যাটাও আলহামদুলিল্লাহ দিনে দিনে দূর হয়ে যায়। তো এখন এইটা শেষ দিকে, তো এখন আবার নতুন একটা ডেলিভারি নিলাম, আলহামদুলিল্লাহ সুন্দর গিফটও চলে আসছে সাথে। তো এখন হচ্ছে আবার এই হেয়ার টনিকটা নিলাম সামনে ব্যবহার করার জন্য। তো এটা হচ্ছে হেয়ার টনিকটা আসলে আগের থেকে আরও লুকস খুবই জোস, আমার কাছে ভালো লাগছে। তো এটা একদম সহজেই মাথায় ব্যবহার করা যায় বলে আমি এটা ব্যবহার করি এবং চুলে একটা বেটার শাইন আসে, গুড ফিল হয় এবং মাথাটা ঠান্ডা হয়ে যায়। তো এই জন্যই মূলত হেয়ার টনিকটা ব্যবহার করি। এই যে তেল চিটচিটে একটা ভাব ওনারা যেটা বলে, সেই ভাবটা তেলের মধ্যেই থাকে। হেয়ার টনিকে এর থেকে বেটার একটা সলিউশন হয় যে তেল চিটচিটে ভাব, মাথায় লাগা, হাতে লাগা, এই ঝামেলাটা থেকে এখন টোটালি মুক্ত আছি আলহামদুলিল্লাহ। তা thank you Hairence, এই সুন্দর একটা হেয়ার টনিক আমাদের চুলের সমস্যা সমাধানের জন্য আমাদেরকে দেওয়ার জন্য।